বন্ধুরা, তোমরাগুলা কেমন আছেন? আশা করং ভালো আছেন, মুইও ভালো আছং। শ্রাবণ মাসের প্রথম সোমবার আমার বাড়ির সামনত বাইশগুড়ি বেলতলা শিব পূজার আয়োজন করা হয়েছিল প্রতি বছর না এইবারও। তো তোমরাগুলা কায় কায় সোমবারে করে জল ঢালেন, তো একনা কমেন্টত জানাবেন। আর মুই হচ্ছুং Mithun Barman, মোর প্রতি সোমবার সারা বছরেই সোমবার মোর হচ্ছে নিরামিষ, মুই জল্পেশ যাম জল ঢালির দুই দিন পরে। তো যাই হোক, প্যান্ডেল কেমন লাগলে একনা কমেন্টত জানাবেন। আর মুই সকালে উঠি পড়ছুং, সকাল সকাল উঠিয়ে দেখলুম যে বাড়ির সামনে যেহেতু পূজা, তো বাবার প্রসাদ খাওয়ার পরে যে পাতাগুলো ফেলে রাখছিল, মানে যায় যায় প্রসাদ খাইছে আর কি, সেই পাতাগুলো মুই সকাল সকাল উঠলুম, উঠিয়ে পরিষ্কার করলুম। তা তোমরাগুলো কও, এই পাতা পরিষ্কার করা কাজটা ভালো না খারাপ, তোমরাগুলো কবেন। আর মুই চাং প্রতি বছরই যেন বাবা মোক এই পাতা ফেলার জন্য সুযোগটা দেয়, যাতে মুই প্রতি বছরে পাতা ফেলে পাং। আর তোমরাগুলা প্রতি বছরে আসবেন আমার বাইশগুড়ি বেলতলা পূজার এটে বাবার মাথার জল ঢালির, সবাকে কইম সবাই আসবেন। আর কায় কায় জল ঢালির যান জল্পেশ, তাই তাই একনা মোক কমেন্টত জানাবেন। আশা করং সবাই একসাথে যাতে চলির পাই, এই আশা রাখং। আর বাবাকে কইম এরকম অনুষ্ঠান পূজা যেন প্রতি বছরেই হয়, বাবারটা এইটাই আবদার, বাবা যেন সবাকে দেখে ভালো মতো, সবাকে যেন সুস্থ রাখে, ভালো রাখে। আর বাবার কাছে সবার একটাই আফসোস, মানে আবদার আর কি, বাবা যেন সবার মঙ্গল কামনা করে। মুইও সব সবার মঙ্গল কামনা চাং, বাবার কাছত এই প্রার্থনাটাই করিম যে বাবা যেন সবার মঙ্গল কামনা করে, সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে, আর সবাকে ভালো রকম যাতে রাখে, সবাই যেন সঠিকভাবে চলির পায়, যাতে কোনো অসুবিধা না ঘটে, এই আশাটা করিম। বাবা সবসময়ের জন্যে বাবাক কইম যে বাবা সবাকে ভালো রাখ, সুস্থ রাখ, সাথে কি হবে, সবাই ভালো থাকবে, বাবার আশীর্বাদে আমরা আছি। বাবা যেন আমার সবাকে মঙ্গল করে, সবার যেন সুস্থ শরীর থাকে, তাহলে শরীর সুস্থ থাকলে সব ঠিকঠাক থাকবে, তাহলে বাবার মাথাত সবাই প্রতি বছরে জল ঢালি পাবে, এই আশাটা করিম। তো সবাকে মোর এইটাই আবদার, সবাই আসবেন প্রতি সোমবার জল ঢালির জন্যে। আর যে প্রতি সোমবারে জল ঢালা হবে, আর কায় কায় জল্পেশ যাবেন জল ঢালির, কায় কায় বাবাধাম যাবেন জল ঢালির, সবাই একনা কমেন্টত জানাবেন। মুই কিন্তু জল্পেশ যাই, মুই কিন্তু বাবাধাম যাওয়ার পরিস্থিতি এইবার নাই, কারণ সময়ের অভাব, রোয়া গাড়া এলাং হয় নাই, রোয়া গাড়া কাদো চলছে, দুই একদিনের মধ্যে হয়তো হয়ে যাবে কাদো ও রোয়া গাড়া। তো রোয়া না গেলে তো হবে না, আমার তো কৃষক ঘরে মানসি রোয়া গাড়াই খায়। তো যাই হোক বন্ধুগুলা, তোমরাগুলা কমেন্টত জানাবেন পূজার মণ্ডপ কেমন হয়েছে, পূজা কেমন হয়েছে, আর প্রসাদ কেমন হয়েছে, সবটাই জানাবেন কমেন্ট বক্সত। আর বাড়ির পাশত পূজা, তার মানে ব্যাপারটা বুঝিরে পান। তো যাই হোক বন্ধুগুলা, তোমারগুলার আশীর্বাদ, তোমারগুলার ভালোবাসা, তোমারগুলার এই ভালোবাসার কন্ডিশনে যাতে পূজাটা আরও ভালো হয়, বড় হয়, মন্দির যেন আরও বড় হয়, এই আশাটা তোমারগুলার কাছে করিম। সাথে বাবাক কইম যে বাবা সবাকে ভালো রাখ, সুস্থ রাখ, সবাই যেন যতটা পারে সহযোগিতা করে, মন্দির যেন আরও বড় হয়।
আরও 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 অনেক বড় যেন হয়, পূজার জন্য আরও বড় ধরনের পূজা যেন করে করা যায়, সেই আশাটা করি প্রতি বছরে যেন ভালো করি। আর এই যেহেতু এই শ্রাবণ মাস শিব বাবার জন্মবার, তো সেই জন্মবারের উপলক্ষে কিন্তু এই পূজার আয়োজন। তো এই পূজায় সবাই যেন আসে, প্রতি সোমবার জল ঢালা হবে, সবাই আসবেন, সবার কাছে মোর এই অনুরোধ, সবাই আসবেন, জল ঢালবেন প্রতি সোমবার। আর বাবার কৃপায় আমরা যেন সবাই ঠিক ভালো সুস্থ থাকির পাই, কারো যেন কোনো অসুবিধা না হয় এই আশাটা করবো। কারো যেন কারো সাথে মানে শত্রুতা না করি, এই মানসিকতা নিয়ে চলবো, এই আশাটা রাখিম। বাবা কইম, বাবা সবাকে সুস্থ রাখ, ভালো রাখ, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর সবাইকে কইম, সবাই যতটা পারেন সহযোগিতার হাত বাড়িয়ে দেন, যেমন যায় যেমন করে পাবেন তেমন করে সহযোগিতার হাত বাড়িয়ে দেন, যাতে পূজাটা আরও বড় হয়, আরও ওজনে মন্দিরটা বড় হয়, এই আশাটাই রাখিম সবার কাছে মুই। আর বাবা কইম, বাবা সবাকে ভালো রাখ, সুস্থ রাখ, বাবার জন্যে সব কিছু, বাবা থাকবে যতদিন আমরা থাকবো ততদিন। তো বাবার জন্যে আমরা, বাবা হামাক ভালো রাখবে, সুস্থ রাখবে, সেই ভালোবাসা সেই আদর আপ্যায়ন বাবা হামাক করবে, আমরা যেন ভালো থাকি। যেহেতু মুই শিবের ভক্ত, প্রতি সোমবার মুই শিবের পালন দাং, কারণ।